আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই চিন্তা করে থাকেন, কিভাবে স্বাস্থ্য নষ্ট না করে ওজন বাড়ানো যায়। অনেকেই ভুলভাবে ফাস্টফুড, জাঙ্ক ফুড বা অস্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ান, যা পরবর্তীতে ডায়াবেটিস, চর্বি জমা, লিভারের সমস্যা ইত্যাদির ঝুঁকি তৈরি করে থাকে। তাহলে চলুন জানি কিভাবে নিরাপদ ও সুস্থভাবে ওজন বাড়ানো সম্ভব। প্রথমে বুঝতে হবে ওজন না বাড়ার কারণ কি। খাবারে পর্যাপ্ত ক্যালোরি না থাকা, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, হজমের সমস্যার সৃষ্টি হওয়া, হাইপোথাইরয়েডিজম বা অন্য কোনো রোগ থাকা, মানসিক চাপ বা অনিয়মিত ঘুম। সঠিক কারণ বুঝতে পারলে সমাধান করা সহজ। কিভাবে স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াবেন? পুষ্টিকর ও ক্যালোরি সমৃদ্ধ খাবার খান। প্রতিদিন খাবারে ভাত, ডাল, মুরগি, মাছ, ডিম, শাকসবজি রাখুন। নাস্তায় ডিম, দুধ, পিনাট রাখুন, সাথে বাটার বা কলা খেতে পারেন। বাদাম, কাজু, আখরোট, কিশমিশ নিয়মিত খান। প্রোটিন ওজন বাড়ানোর মূল চাবিকাঠি। প্রোটিন পেশি তৈরি করে, শুধু চর্বি নয়। ডিম, মাছ, মুরগি, ডাল, দুধ, দই, ছোলা এসব প্রতিদিন খান। দিনে অল্প অল্প করে 5 থেকে 6 বার খাবার খান। বেশি সময় খালি পেটে থাকবেন না। স্মুদি ও শেক ব্যবহার করুন। দুধ, কলা, পিনাট বাটার, মধু দিয়ে স্মুদি বানাতে পারেন। এতে ক্যালোরি ও পুষ্টি দুটোই বাড়বে। ব্যায়াম করুন। শুধু খেয়ে বসে থাকলে শরীরে চর্বি জমে যায়। হালকা ওজনের ব্যায়াম যেমন push up, free hand exercise করলে পেশি বাড়বে। এতে শরীর ফিট ও আকর্ষণীয় হবে। ভালো ঘুম ও মানসিক শান্তি। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। স্ট্রেস কমাতে হাঁটুন, মেডিটেশন বা নামাজ পড়ুন। যেসব ভুল করবেন না: cold drinks, fast food, burger, pizza খেয়ে ওজন বাড়াতে যাবেন না। বেশি তেল চর্বি খাবেন না, এতে ফ্যাট জমে নানা রোগ হতে পারে। ওজন বাড়ানোর ওষুধ বা স্টেরয়েড ব্যবহার করবেন না, এগুলো বিপজ্জনক। কখন ডাক্তার দেখাবেন? খুব বেশি খাওয়ার পরও ওজন না বাড়লে, সবসময় দুর্বলতা বা অসুস্থতা বোধ করলে, হজমের সমস্যা বা হরমোনের সমস্যা মনে হলে তখন ডাক্তার বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করা উচিত।
সুস্থভাবে ওজন বাড়ানো মানে শুধু শরীরকে বাড়ানো নয়, বরং শরীরকে শক্তিশালী ও ফিট রাখা। তাই ধীরে ধীরে নিয়ম মেনে খাবার খান, ব্যায়াম করুন ও লাইফস্টাইল ঠিক করুন। সুস্থভাবেই আপনার কাঙ্ক্ষিত ওজন পাওয়া সম্ভব। সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।